আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের অষ্টম অধ্যায়ের পাঠ ১ এবং পাঠ ২-এ যে কাজগুলি রয়েছে তোমাদেরকে আজকের ক্লাসে সেই কাজগুলির উত্তর করে দেব। তো দেখো, পাঠ ১ থেকে তোমাদেরকে এখানে দুটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ ২ থেকে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। চলো আমরা পর্যায়ক্রমে কাজগুলির উত্তর একটু দেখে ফেলি। তো দেখো, পাঠ ১ থেকে সর্বপ্রথম তোমাদেরকে যে কাজটি দিয়েছে বলা হচ্ছে যৌতুক সম্পর্কে তোমার পাশের সহপাঠীর সাথে আলোচনা করো, অর্থাৎ জোড়ার একটা কাজ দিয়েছে এখানে। উত্তরটি দেখো, বিয়ের সময় বর বা কনে বিপরীত পক্ষের কাছ থেকে যে অর্থ বা সম্পত্তি দাবি করে বা গ্রহণ করে তাকে বলা হয় যৌতুক। যৌতুক একটি সামাজিক কুপ্রথা। এ প্রথা অমানবিক ও অত্যন্ত বেদনাদায়ক। অন্যভাবে বলা যায়, যৌতুক একটি সামাজিক সমস্যা যাতে কন্যা পাত্রস্থ করার সময় কন্যা ও বরপক্ষের মধ্যে পারস্পরিক দর কষাকষির মাধ্যমে বরপক্ষকে নগদ অর্থ, দ্রব্য সামগ্রী বা অন্য কোনো আর্থিক সুবিধা দানে কনে পক্ষকে বাধ্য করা হয়। যৌতুক প্রথা প্রতিরোধে সামাজিক আন্দোলন জরুরি। এরপর এখান থেকে কাজ ২ দেখো, কাজ ২ বলা হচ্ছে যে যৌতুকের কারণে সমাজে কি কি অপরাধ ঘটতে পারে সে বিষয়ে দলীয় আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। সমাধান, আমাদের দেশে যৌতুক নিরোধের জন্য আইন রয়েছে। অনেক সময় এই আইনের যথাযথ প্রয়োগ না হওয়ায় যৌতুকের দাবিকে কেন্দ্র করে স্ত্রীর উপর নির্যাতন বাড়ছে। যৌতুকের জন্যই বিয়ের পর দাম্পত্য কলহ, নির্যাতন, স্ত্রী হত্যা ও বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে। সমাজে দারিদ্র্য, দুর্নীতি, অপরাধ প্রবণতা, বাল্যবিবাহ ও বহু বিবাহের মূলে রয়েছে এই যৌতুক সমস্যা। আমাদের মনে রাখা প্রয়োজন যে যৌতুক দেওয়া ও নেওয়া দুই সমান অপরাধ। এবার পাঠ ২, যৌতুক নিরোধ আইন। এখান থেকে যে কাজটি তোমাদেরকে দিয়েছে, যৌতুক নিরোধ আইনে কি বলা হয়েছে ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, ১৯৮৬ সালে যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে। সংশোধিত আইন অনুযায়ী যৌতুক প্রদান বা গ্রহণ করলে অপরাধী সর্বনিম্ন ১ বছর এবং সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ডে দণ্ডিত হবে। ১৯৮৩ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইনের বিধান অনুযায়ী যৌতুকের কারণে নির্যাতন করে নারীর মৃত্যু ঘটালে বা মৃত্যু ঘটানোর চেষ্টা করলে অপরাধীকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। নারীর ইচ্ছার বিরুদ্ধে বিয়ে ও যৌতুক গ্রহণের জন্য কঠিন শাস্তির বিধান রয়েছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। এর পরের ক্লাসে আমরা এর পরের পাঠ থেকে যে কাজগুলো থাকবে সেগুলোর উত্তর করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।